আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, Kurigram electronics আমার দোকানের নাম। আমার দোকানের ঠিকানা জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। আমার দোকান গাজীপুরে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো কম্পিউটারের বারোশো ভিএ ইউপিএস। যারা গেমিং পিসি চালান, ডেস্কটপ কম্পিউটার, গেমিং কম্পিউটার, তাদের কিন্তু একটু লোড ক্যাপাসিটি বেশি দরকার হয়, কারণ গ্রাফিক্স কার্ড লাগানো থাকে, পাওয়ার সাপ্লাইটা হেভি থাকে, লং টাইম ব্যাকআপের জন্য কিন্তু ভালো মানের একটি ইউপিএস দরকার হয়। আপনাদের ছয়শো পঞ্চাশ ভিএ ইউপিএস দিয়ে ভালো চলে না, আপনাদের বারোশো ভিএ ইউপিএস দরকার হয়। আমার কাছে এক লট মাল আসছে বারোশো ভিএ ইউপিএস, খুবই ভালো মানের, খুবই ভালো মানের, হেভি, একদম ফুল ফ্রেশ অবস্থায় আসছে মালগুলো। এক অফিসিয়াল লট নেমেছে আমাদের কাছে। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে আমি খুলে রেখেছি এর ভেতরের কন্ডিশন এবং কিভাবে ব্যাটারি কানেকশন করবেন দেখবেন। এখানে এই মালগুলোর সার্কিট কিন্তু অনেক উন্নত, অতএব হেভি লোড নিয়ে কিন্তু লং টাইম চলতে পারবে। ট্রান্সফরমারটাও অনেক হেভি। এটা দিয়ে যদি আমরা চার্জার তৈরি করি, ইউপিএস নষ্ট হবার পরে, সার্কিট নষ্ট হবার পরেও যদি এই ট্রান্সফরমারটা ব্যবহার করি, সেক্ষেত্রে পনেরো থেকে বিশ এম্পিয়ারে দুইশো এম্পিয়ার ব্যাটারিও চার্জ করতে সক্ষম এই ট্রান্সফরমারগুলো। মানে এক কথায় এই ইউপিএস এর গেট আপ এবং লোড ক্যাপাসিটি অনেক ভালো। এটা সাতশো বিশ ওয়াট লোড ক্যাপাসিটি সম্পন্ন একটি ইউপিএস। এটাতে বারো ভোল্টের দুইটা ব্যাটারি লাগবে, একটা ব্যাটারি দিয়ে কিন্তু চলবে না প্রিয় দর্শক। এটা বারো ভোল্টের দুইটা ব্যাটারি, একটা ব্যাটারি প্লাস একটা ব্যাটারি মাইনাস, এইভাবে সংযোগ দিয়ে তারপর এইখানে যে প্লাস মাইনাস তার আছে লাল কালো, এইখানে সংযোগ দিতে হবে ব্যাটারির লাইন। আমি একটু আপনাদের দেখাবো। আমার ব্যাটারিতে চব্বিশ ভোল্ট করা আছে, এখানে কিন্তু বারো ভোল্ট দিয়ে চলবে না। বারো ভোল্ট একটা ব্যাটারি যত বড়ই হোক না কেন এটা দিয়ে কিন্তু স্টার্ট হবে না, এটা চব্বিশ ভোল্টই লাগবে। এখানে বারো ভোল্টের দুইটা ব্যাটারি আমি সংযোগ করেছি। ইউপিএসটাতে এই যে লাইন দিলাম, সামনে সুইচ রয়েছে, সুইচটা চাপ দিলে কিন্তু এখন স্টার্ট হবে। হ্যাঁ, ইউপিএসটি আমাদের চালু হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন লাল বাতি, ক্লিয়ার বাল্বগুলো, হেভি লোড টানে এই বাল্বগুলো। এই বাল্বগুলো কিন্তু যতক্ষণ চলবে ততক্ষণই এই পাঁচশো ওয়াট লোড দেওয়া আছে, পাঁচশো ওয়াটই টানতে থাকবে। এই বাল্বগুলো অনেক মানে শক্তিশালী বাল্ব। আমি এই বাল্বগুলো জ্বালিয়ে প্রত্যেকটা মাল হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে কিনা সব চেক করে কিন্তু আপনাদের উদ্দেশ্যে কুরিয়ারে পাঠাই প্রিয় দর্শক। এই যে কারেন্টের লাইনটি দিব, দেখবেন স্বয়ংক্রিয় সামনের বাল্বগুলো কিন্তু চেঞ্জ হয়েছে। আর এর ভেতরে কন্ডিশন আপনারাও দেখে থাকবেন, একদম ফুল ফ্রেশ, চকচক করে।
একটা লট আসছে, এই সাদা মালগুলো বারোশো ভিএর একটা লট, প্রায় পঞ্চাশ পিসের ভিতরে মতো মাল আছে আমার কাছে। এই মালগুলো কিন্তু অনেক হেভি হেভি লোড নিয়ে চলতে সক্ষম। বারোশো ভিএ সাতশো বিশ ওয়াট লোড ক্যাপাসিটি সম্পন্ন এই ইউপিএস গুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রিয় দর্শক, অনেকে কি করেন, বারোশো ভিএ ইউপিএস নিয়ে বারো ভোল্টের দুইশো এম্পিয়ার একটি ব্যাটারি দিয়ে চালানোর চেষ্টা করেন। সে ভাইদের উদ্দেশ্যে বলছি, এটা চব্বিশ ভোল্ট, আপনি যত বড় ব্যাটারি ব্যবহার করেন না কেন এটা কিন্তু বারো ভোল্টে চলবে না, চব্বিশ ভোল্টই দিতে হবে। বারো ভোল্টের দুইটা ব্যাটারি সিরিজ কানেকশন করে চব্বিশ ভোল্ট তৈরি করে তারপরে আমি এখানে সংযোগ করেছি। আর যে ভাইরা বড় ব্যাটারি কানেকশন করে লং টাইম চালাতে চাচ্ছেন তারা অবশ্যই ইউপিএসটা নেবার পর ভেতরে একটি কুলিং ফ্যান সেট করে নেবেন, তাতে গরম হবে না, ঠান্ডা থাকবে এবং ইউপিএসটি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এই ইউপিএসগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে এই মুহূর্তে। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, পাঁচশো টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা লেখায় দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা মালগুলো কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। আর যদি দোকানে এসে নেন সেক্ষেত্রে নিতে পারবেন। এই মালটির দাম রাখতেছি মাত্র পনেরোশো টাকা। প্রিয় দর্শক, বারোশো ভিএ চব্বিশ ভোল্ট সাতশো বিশ ওয়াট লোড ক্যাপাসিটি সম্পন্ন, এটার দাম রাখতেছি মাত্র পনেরোশো টাকা। পাঁচশো টাকা অগ্রিম বিকাশ করে ঠিকানা দিলেই কিন্তু আপনারা আপনাদের যে কোনো গ্রামে হোক, শহরে হোক, যে কোনো জায়গায় আপনারা মালগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর একটি কথা বলে রাখা ভালো, এই মালগুলো যেতে অবশ্যই দুইশো টাকা কুরিয়ার চার্জ হবে, সে চার্জটাও কিন্তু আপনাদের বহন করতে হবে। একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে, যদি কারো প্রয়োজন হয় আপনারা কিন্তু এই মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটাতে বড় ব্যাটারি কিন্তু চার্জ হবে না, এর ভেতরে থাকে সাত এম্পিয়ার দুইটা ব্যাটারি, সেটাই পরিপূর্ণ চার্জ করতে সক্ষম। এখন আপনারা যদি একশো এম্পিয়ার দুইশো এম্পিয়ার দুইটা ব্যাটারি লাগান, এটার মাধ্যমে কিন্তু চার্জ করতে পারবে না। সেক্ষেত্রে আলাদা চার্জারের ব্যবস্থা করে কিন্তু ইউপিএস গুলো চালাতে হবে। যাই হোক প্রিয় দর্শক, এই মালগুলো আমাদের নতুন এসেছে, লট এসেছে ফুল ফ্রেশ অবস্থায়, আপনাদের দেখিয়ে দিলাম। যদি কারো প্রয়োজন হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং কমেন্টসে লিখবেন আমার সার্ভিস কেমন, আমি কেমন সার্ভিস দিচ্ছি আপনাদের একটু জানাবেন, কারণ আপনাদের একটি কমেন্টস অনেক মূল্যবান। আপনারা একটি মাল আমার কাছে নিয়ে ভালো সার্ভিস পাচ্ছেন, এরকম একটি কমেন্ট যদি আরেকজন ভদ্রলোক দেখে, সে কিন্তু অর্ডার দিতে সাহস পায়, অর্ডারে উৎসাহ পায়। অতএব আপনারা এই মালগুলো আমাদের কাছ থেকে নেবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আল্লাহ হাফেজ।